আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি ডাবের পুডিং বানালাম। তো পুডিংটা আমি কিভাবে বানালাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি একটা ডাব কিনে নিয়ে আসলাম, ডাবের মধ্যে শ্বাস আছে। তো ডাবের পানিটাকে আমি এই যে সেকে নিলাম। একটা ডাবেই কিন্তু এতটুকু পানি হয়েছে, আমি একটা ডাব নিছি, বেশি নিই নেই। তো এটার মধ্যে ডাবের পানিটা মিষ্টি আছে, তারপরেও আমি একটু চিনি মিশালাম। তারপর আমি এক চামচ এই যে আগার আগার পাউডার পাউডার দিলাম। এই যে পাউডারটা আমি ভালোভাবে মিশিয়ে নিতেছি। তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দেওয়ার পরে এভাবে অনবরত নাড়তেই হবে, নাড়তেই হবে, নাহলে কিন্তু পাউডারটা জমাট বেঁধে যাবে। তারপর ওই ফাঁকে আমি ওই যে ইয়া ডাবের যে শ্বাসগুলি, ওগুলি আমি কুচি কুচি করে কেটে নিছি। ওগুলি কুচি কুচি করে কেটে নিছি, কেটে নিয়ে এক পাশে রেখে দিছি। এবার আমি এই যে ডাবটাকে মানে চুলায় উতলাইতেছি। বেশি যখন দুই তিন বলক আসবে তারপরে নামিয়ে ফেলবো। এটা বেশিক্ষণ ই করা লাগে না, বেশিক্ষণ জাল দেওয়া লাগে না, দুই তিন বলক আসলে এই নামিয়ে ফেলা লাগে। এই যে আমি উতলানো পর্যন্ত আর কি অপেক্ষা করতেছি, এখনও উতলায় নেই, এই জন্যে মানে নাড়তেছি। এই যে প্রায় হয়ে আসছে, চুলাটা আমি বন্ধ করে দিছি, এই যে হয়ে গেছে। এবার আমি গরম গরম অবস্থায় আরেকটা পাত্রে ঢেলে নিব, যেটার মধ্যে পুডিংটা বানাবো। এই যে ডাবটা হয়ে গেছে, এবার আমি এই যে নামিয়ে নিব, একটু অপেক্ষা করতেছি। এই যে এবার ফাইনালি হয়ে গেছে। এবার আমি আরেকটা পাত্রে ঢেলে নিব। এই যে এখানে গরম অবস্থায় আমি ঢেলে নিব এটাকে। এই যে ডাবটা অনেক বড় ছিল, এই এবার আমি ডাবটা মানে গরম অবস্থায় আরেকটা পাত্রে ঢেলে দিলাম। এবার আমি শ্বাসগুলি দিয়ে দিব। শ্বাসগুলি দিয়ে তো আমি অনেকক্ষণ এটাকে ঠান্ডা করে নিব আর কি। আমি ফ্যানের বাতাসে এটাকে ঠান্ডা করে নিছি। গরম অবস্থায় কিন্তু ফ্রিজে রাখা যাবে না, একদম ঠান্ডা করে নিছি। ঠান্ডা করে তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিছি। ফ্রিজে রাখার পরে যখন এটা জমাট বেঁধে গেছে, তারপর আমি এটাকে কেটে কেটে নিছি। এই যে এই অবস্থায় আমি টেবিলে রেখে দিছি, টেবিলে রেখে দিছি। তারপর যখন এই যে এই যে পুডিংটা হয়ে গেছে, এই যে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।